Facebook Messenger, WhatsApp, Facebook, imo সহ যে কোনো অ্যাপ খুব সহজে সেটিংস দিয়ে লক করতে পারবেন। App Lock করার জন্য আলাদা কোনো অ্যাপ প্লে স্টোর থেকে ইনস্টল করতে হবে না। কিভাবে মোবাইলের সেটিংস দিয়ে App Lock করবেন চলুন দেখি। মোবাইলের সেটিংসে ক্লিক করবেন, সেটিংস থেকে অ্যাপস সেটিংসটি খুঁজে বের করবেন, অ্যাপস সেটিংসে ক্লিক করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। App Lock সেটিংসে ক্লিক করবেন। App Lock সেটিংসটি এইভাবে যদি খুঁজে পেতে সমস্যা হয় তাহলে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসের সার্চ বক্সে App Lock লিখবেন, App Lock সেটিংসটি চলে আসবে। আশা করি এইভাবে খুব সহজে App Lock সেটিংসটি খুঁজে পাবেন। App Lock সেটিংসে ক্লিক করে নিচের দিক থেকে টার্ন অনে ক্লিক করবেন। এখানে নতুন প্যাটার্ন দিবেন, একই প্যাটার্ন দুইবার দিতে হবে। আর পিন পাসওয়ার্ড দিয়ে App Lock করতে চাইলে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে পিন অথবা পাসওয়ার্ড সিলেক্ট করে পিন পাসওয়ার্ড দিবেন। আমি প্যাটার্ন দিয়ে App Lock করব, তাই একই প্যাটার্ন দুইবার দিয়ে নেক্সটে ক্লিক করব। আপনি একই প্যাটার্ন অথবা পাসওয়ার্ড দুইবার দিয়ে নেক্সটে ক্লিক করবেন। এখানে মোবাইলের সব অ্যাপ সিরিয়ালভাবে থাকবে। যে অ্যাপটি লক করতে চান সেই অ্যাপের নামের পাশের সেটিংসটি অন করবেন। আমি Messenger, Facebook, Chrome browser, gallery, WhatsApp, YouTube এই অ্যাপগুলো লক করেছি। এইভাবে আপনার যে অ্যাপগুলো লক করার দরকার সেই অ্যাপগুলোর সেটিংস অন করবেন, App Lock হয়ে যাবে। দেখুন এখন থেকে আমার মোবাইলের ফেসবুক আমি ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না, কারণ পাসওয়ার্ড প্যাটার্ন দেওয়ার দরকার হবে। সঠিক প্যাটার্ন দিলে ফেসবুক অ্যাপটি ওপেন হবে। আশা করি মোবাইলের সেটিংস দিয়ে এইভাবে খুব সহজে আপনি মোবাইলের যে কোনো App Lock করতে পারবেন। আবার কোনো অ্যাপ আনলক করার দরকার হলে মোবাইলের সেটিংসে চলে আসবেন, সেটিংস থেকে App Lock সেটিংসে চলে আসবেন, পিন অথবা পাসওয়ার্ড প্যাটার্ন দিবেন, অ্যাপের নামের পাশের সেটিংসটি অফ করবেন, অ্যাপ আনলক হয়ে যাবে। অ্যাপ আনলক করতে পারবেন, আবার লকও করতে পারবেন। সেটিংসটি অন করলেই হবে। উপরের দিক থেকে সেটিংসের আইকনে ক্লিক করবেন, লক সেটিংস, লক সেটিংসে ক্লিক করবেন। এই সেটিংসের কাজ আপনাকে সঠিকভাবে জানতে হবে।
When device is locked select আছে, এই জন্য আপনার মোবাইল স্ক্রিন আনলক থাকা অবস্থায় যে অ্যাপগুলো লক করে রেখেছেন সেই অ্যাপগুলো একবার পাসওয়ার্ড দিয়ে আনলক করলেই হবে, পরে আর লক চাইবে না। যতক্ষণ পর্যন্ত স্ক্রিন লক না করবেন ততক্ষণ পর্যন্ত আর অ্যাপে পাসওয়ার্ড চাইবে না। When device is locked or after exiting app, app থেকে বের হয়ে যাওয়ার পরে আবার পাসওয়ার্ড চাইবে। মানে যে App Lock করে রাখবেন সেই অ্যাপ পাসওয়ার্ড দিয়ে ওপেন করে ব্যবহার করার পর আবার বের হয়ে যদি অ্যাপটি ওপেন করেন তাহলে আবার অ্যাপ লকের পাসওয়ার্ড অথবা প্যাটার্ন দিতে হবে। When device is locked or in one minute after exiting app, তৃতীয় সেটিংসটি যদি সিলেক্ট করে রাখেন তাহলে লক অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার পরে App Lock হবে না, এক মিনিট পর App Lock হবে। মানে যে App Lock করে রাখবেন সেই অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার পর অ্যাপটি এক মিনিট পর্যন্ত আনলক অবস্থায় থাকবে, এক মিনিট পরে লক হয়ে যাবে। আমি দ্বিতীয় সেটিংসটি ব্যবহার করব। অ্যাপ থেকে বের হয়ে যাওয়ার সাথে সাথে অ্যাপ আবার লক হয়ে যাবে। এখন থেকে আশা করি আপনি খুব সহজে মোবাইলের সেটিংস দিয়ে App Lock করতে পারবেন।